Hello guys, welcome back to my channel. আজকের ভিডিওতে আমি যে টপিকটা নিয়ে ডিসকাশন করব সেটা হচ্ছে investment এর একটা আইডিয়া, যে আইডিয়াগুলো হচ্ছে কমন সেন্সের ওপর বেস করে সম্পূর্ণভাবে তৈরি। অর্থাৎ আমি কোনো চার্ট অ্যানালিসিস করছি না, কিচ্ছু করছি না, আমি জাস্ট নর্মাল আপনাকে একটা investment এর এমন একটা পদ্ধতি বলছি, একটা কমন সেন্স ইউজ করে একটা পদ্ধতি বলছি, যে পদ্ধতিটার সাহায্যে আপনি কিন্তু investment করতে পারেন বা এইভাবে আপনি কিন্তু investment এর প্রোডাক্ট সিলেক্ট করতে পারেন। এখন আমি investment বলার অর্থ হচ্ছে আপনাকে 10 বছর, 15 বছর, 20 বছর টাইম লাইনের কথা আমি বলছি। আমি আপনাকে কখনোই এটা বলছি না যে আপনি আজকে investment করছেন বা 6 মাস পরে সেই investment ডাবল হয়ে যাবে, ট্রিপল হয়ে যাবে বা শেয়ার প্রাইস এই দিকে চলে যাবে, এরকম কোনো আইডিয়াজ আমি দিচ্ছি না। আমি জাস্ট আপনাকে এটুকু বলতে চাইছি যে আপনি যদি একটা বড় ওয়েলথ গেন করতে চান over a period of time, অর্থাৎ একটা সুদীর্ঘ সময় ধরে, এবং সেই মতো পরিস্থিতিতে আপনি যদি কোনো কিছু চার্ট না দেখেন, চার্ট না ঘাঁটাঘাঁটি করেন, কেবলমাত্র একটু প্রাইস বোঝা বা কোন কোম্পানিটা ওভারভ্যালুড, কোন কোম্পানিটা আন্ডার ভ্যালুড, সেই জাতীয় জিনিসপত্রগুলো যদি আপনি বুঝতে শুরু করেন, তাহলে কিছুদিনের মধ্যেই বা একটা দীর্ঘ সময়ের মধ্যে আপনি কিন্তু একটা ভালো পয়সা শেয়ার বাজার থেকে বিল্ড করতে পারবেন। এরকমই একটা কমন সেন্সের বা একটা এই জাতীয় কমন সেন্সের একটা আইডিয়া দিয়ে আপনাদের, যে আইডিয়াটার ওপর বেসড করে আপনি কাজ করতে পারেন। বাট আমি এটা বলছি না যে আগামীকাল সকালবেলায় গিয়েই আপনি এই স্টকগুলোকে বাই করে নিন এবং বাই করে নিয়ে আপনি ট্রেড করতে শুরু করুন এবং দেখলেন হয়তো 2 মাস পরে সেই স্টক 20% ডাউন হয়ে গেল, আপনি তখন আমাকে দোষারোপ করবেন। তো সুতরাং আমি আপনাকে এরকম কিছু বলছি না, আমি আপনাকে জাস্ট এটা বলার চেষ্টা করছি যে যে সমস্ত কোম্পানিগুলো বা যে আইডিয়াসগুলোর ওপর আমি কথা বলছি সেই আইডিয়াগুলোকে আপনি নিজে একটু চিন্তা ভাবনা করুন, দেখুন সেটা রাইট আইডিয়া না রং আইডিয়া, তারপরে সেই কোম্পানিগুলোকে ট্র্যাক করা শুরু করুন। যখন আপনি বুঝতে পারবেন যে ঠিক আছে এটা আপনার পজিশন অনুযায়ী বা আরও ফান্ডামেন্টাল যে সমস্ত প্যারামিটার আছে সেই সমস্ত প্যারামিটার অনুযায়ী সেগুলো ম্যাচ করেছে, তখন আপনি সেই কোম্পানিগুলোতে investment করুন। এই জিনিসটা যদি আপনি ফলো করেন তাহলে কিন্তু আপনি বড় বা পয়সা বানাতে পারবেন শেয়ার বাজার থেকে। সেরকমই একটা সাধারণ আইডিয়ার উপর আজকে কথা বলবো। তো আইডিয়া যেটা, সেটা হচ্ছে যে অটো ইন্ডাস্ট্রিকে নিয়ে। দেখুন, ইন্ডিয়া হচ্ছে একটা বিশাল বড় কান্ট্রি, ঠিক আছে? আমরা যদি ভারতবর্ষের পুরো এই যে ভারতবর্ষ যে রয়েছে আমাদের দেশ, এই দেশটার পুরো কথা যদি আমি চিন্তা ভাবনা করি, এটা একটা বিশাল বড় মাপের দেশ, রাইট? এবং একটা স্টেট থেকে আরেকটা স্টেটে, অর্থাৎ একটা রাজ্য থেকে আরেকটা রাজ্যের ডিস্টেন্সও কিন্তু অনেক বড়। অর্থাৎ ভারতবর্ষ এত বড় দেশ যে কাশ্মীর থেকে কন্যাকুমারিকা বা আপনি যদি গুজরাট থেকে শুরু করে অরুণাচল প্রদেশ বা মেঘালয় অবধি দেখেন, তাহলে এর ব্যাপ্তিটা কিন্তু অনেক বড়।
এবং আমাদের দেশের জনসংখ্যাও প্রচুর বেশি এবং সেই কারণে কনজামশনও প্রচুর বেশি, এবং কনজামশন বেশি হওয়ার জন্য আমাদের এখানে কিন্তু ট্রান্সপোর্টেশন সিস্টেমও খুব বেশি, রাইট? অর্থাৎ আপনি যদি লক্ষ্য করেন অলমোস্ট প্রত্যেকটা বাড়িতে বাড়িতে আপনি হয় ফোর হুইলার দেখতে পাবেন, না হলে টু হুইলার দেখতে পাবেন, না হলে বাইসাইকেল দেখতে পাবেন, কোনো না কোনো যানবাহনের মধ্যে কিন্তু আমরা যাচ্ছি। এটা হচ্ছে প্রাইভেট ভেহিকেল বা প্রাইভেট প্রত্যেকের যে গাড়ি রয়েছে সেই গাড়িটার কথা বলছি। এছাড়াও কমার্শিয়াল কার প্রচুর রয়েছে। কমার্শিয়াল কার বলার অর্থ হচ্ছে যাদের নিজেদের গাড়ি নেই তারা রেন্টেড গাড়িতে যান, সেটা বাস হতে পারে, আপনার কোনো রকম আপনি মানে মোবাইলে অ্যাপ বুক করে যে গাড়িতে চড়েন সেই গাড়িটা হতে পারে, বা আপনি মনে করুন যে যে সমস্ত গাড়িগুলো বা লরি ইত্যাদি যে সমস্ত যানবাহনগুলো আছে যেগুলো বিভিন্ন রকম পরিবহন পণ্য এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যায়। মনে করুন গুজরাট থেকে কার্পাস তুলো আসছে ওয়েস্ট বেঙ্গলে, বা ওয়েস্ট বেঙ্গল থেকে ধান রপ্তানি হচ্ছে তামিলনাড়ুতে, রাইট? তো এই জিনিসগুলো যদি হয়, এগুলো লরির মাধ্যমে হয় জেনারেলি, যে বড় বড় লরিগুলো হয় এগুলো প্রত্যেকের মাধ্যমে হয়। এবং এছাড়াও বিভিন্ন যে কোনো রকম ট্রান্সপোর্টেশন হয় রেলওয়েজের মধ্যে দিয়ে হয়, না হলে লরির মধ্যে দিয়ে হয়। তার কারণ হচ্ছে ইন্ডিয়া মানে আমাদের যে সমুদ্রটা রয়েছে, পোর্ট বা নদী রয়েছে, সেগুলো কিন্তু মানে পণ্যবাহী জাহাজ বা মানে জলের যে যোগাযোগ ব্যবস্থাটা রয়েছে, জলজ ব্যবস্থা, সেই ব্যবস্থাটা আমাদের দেশে কিন্তু স্ট্রং নয়, ওকে? তো বাট আমাদের দেশে যেটা স্ট্রং সেটা হচ্ছে এই রাস্তার মাধ্যমে যে পরিবহন ব্যবস্থাটা, সেই ব্যবস্থাটা ভীষণ স্ট্রং। এবং আমাদের দেশকে যদি সাস্টেন করতে হয় তাহলে এই ব্যবস্থাটার মধ্যে দিয়েই চলতে হবে আগামী দিনে। এবং তার সাথে সাথে যেটা ইম্পর্টেন্ট জিনিস, সুতরাং অটো ইন্ডাস্ট্রির একটা বিশাল বড় প্রভাব রয়েছে। এখন অটো ইন্ডাস্ট্রির একটা বিশেষ অংশ নিয়ে আমি আজকে কথা বলবো, সেটার কিছুই না, সেটা হচ্ছে টায়ার। দেখুন, গাড়ি কেউ একটা কিনতে পারে, বাট টায়ার তাকে চারটে লাগাতে হবে বা দুটো লাগাতে হবে, রাইট? এবং প্রত্যেক 2 বছর অন্তর বা প্রত্যেক বছরে মানে সে যেরকমভাবে ব্যবহার করছে সেই অনুযায়ী টায়ার কিন্তু তাকে চেঞ্জ করতে হবে। গাড়ি ইলেকট্রিক হয়ে যেতে পারে, গাড়ি জলেও চলতে পারে, গাড়ি আপনার কি বলবো পেট্রোলেও চলতে পারে, ডিজেলেও চলতে পারে, যে কোনো কিছু মিডিয়ার মধ্যে দিয়ে গাড়ি যেতেই পারে, বাট টায়ার কিন্তু রিপ্লেস করাটা এত সহজ নয়। আপনি টিউবলেস টায়ার ইউজ করতে পারেন, টিউবওয়ালা টায়ার ইউজ করতে পারেন, যাই ইউজ করুন না কেন, ওই যে রাবার ইন্ডাস্ট্রি বা রাবারের যে টায়ারটা হয় সেটা কিন্তু পরিবহনের জন্য ভীষণ দরকার। সুতরাং যত আমাদের মধ্যে যোগাযোগ ব্যবস্থার উন্নত হবে এবং যত আমরা এই মানে রাস্তার মধ্যে দিয়ে চলাচল করব বা এই যে অটো কোম্পানিগুলো আছে তারা যত যত সেলস দেখাবে তার কম্প্যারিজনে আমাদের কিন্তু টায়ারও সেল হবে, রাইট? সুতরাং আমাদের টায়ার ইন্ডাস্ট্রিটার দিকে নজর রাখা উচিত এবং টায়ার ইন্ডাস্ট্রিটার মধ্যে আমাদের কিন্তু দেখা উচিত যে কোন কোন স্টকগুলো আন্ডার ভ্যালুড স্টক হচ্ছে। যদি আপনি টায়ার ইন্ডাস্ট্রিতে কোনো আন্ডার ভ্যালুড স্টক পান, অর্থাৎ যে স্টকটার দাম প্রাইস অনেকটা কম কম্পেয়ার টু মানে যেটা হওয়া উচিত তার রেসপেক্টে, আমি যেটা হওয়া উচিত তার রেসপেক্টে বলছি, এই তার মানে এই নয় যে সেই কোম্পানিটার প্রাইসটা ফল করে গিয়েছে আর আপনি নিয়ে নেবেন, সেটা কিন্তু নয়। কোম্পানির ওভার ভ্যালুড আন্ডার ভ্যালুড হওয়ার জন্য কিছু রেশিওজ আছে যেটা আমরা ফান্ডামেন্টাল অ্যানালিসিস সিরিজে ডিসকাশন করেছি এবং আগামী দিনেও সেই জিনিসগুলো আবার এই investment এর সিরিজেও ডিসকাশন করব। আমি আজকে জাস্ট আইডিয়াটা দিচ্ছি। সুতরাং সেই জাতীয় টায়ার স্টক যেগুলো আছে সেইগুলোকে নিয়ে যদি আপনি একটু ট্র্যাক করতে থাকেন এবং সেইগুলো যখন আন্ডার ভ্যালুড পজিশনে যাবে সেই সময় যদি আপনি বাই করেন, এবং পুরো ইন্ডাস্ট্রিটাকে যেতে হবে, কোনো একটা পার্টিকুলার শেয়ার যাচ্ছে সেটা নয়, পুরো ইন্ডাস্ট্রিটা যখন একটা ড্রপ করবে সেই সময় গিয়ে যদি আপনি investment করেন এবং সেই investment টাকে যদি হোল্ড করার একটা পরিকল্পনা আপনার মধ্যে থেকে থাকে, তাহলে কিন্তু আপনি গিয়ে একটা খুব ভালো পরিমাণ পয়সা বিল্ড করতে পারবেন ইন ফিউচার। ওকে, সুতরাং যখন কোনো আপনি মার্কেটে বড় ডিপ বা বড় কারেকশন দেখতে পাবেন সমস্ত স্টকের মধ্যেই, সেই জায়গায় আপনি টায়ার ইন্ডাস্ট্রিকে ট্র্যাক করতে পারেন এবং তার বিজনেসটাকে ট্র্যাক করে দুদিন তিন দিনের একটা স্টাডি করে আপনি তার মধ্যে পয়সা investment করতে পারেন। এটা আমি বলছি কিন্তু মানে ট্রেডিং পারপাস নয়, investment পারপাস। ওকে, তো এই আইডিয়াটার ওপর যদি আপনি কাজ করা শুরু করেন তাহলে দেখবেন এই আইডিয়াটা কিন্তু আপনাকে প্রচুর পয়সা বানিয়ে দিতে পারে। ওকে, কিভাবে এই আইডিয়াটা বিগত দিনে প্লে আউট হয়েছে সেই জিনিসটা নিয়ে একটু ডিসকাশন করি, তারপরে আগামী দিনে কিভাবে প্লে আউট হবে সেই বিষয়টা নিয়েও ডিসকাশন করব। ঠিক আছে, তো আমি সোজা চলে যাচ্ছি আমার কম্পিউটার স্ক্রিনে এবং কম্পিউটার স্ক্রিনে গিয়ে আমি ইন্ডিয়ান স্টক মার্কেটে যে টায়ার কোম্পানিগুলো রয়েছে সেই প্রত্যেকটা টায়ার কোম্পানির মধ্যে কি সিচুয়েশন তৈরি হয়েছিল, কিভাবে এই জিনিসটাকে ট্র্যাক করা যেতে পারে সেই বিষয়ে আমি আপনাদেরকে একটা বিশেষ আইডিয়া দিচ্ছি আজকে। তো আমি চলে যাই আমার কম্পিউটার স্ক্রিনে। আমি যে কটা টায়ার কোম্পানি আছে এই মুহূর্তে ইন্ডিয়াতে, তার মধ্যে প্রথম হচ্ছে অ্যাপোলো টায়ার, তারপর হচ্ছে এমআরএফ, তারপর হচ্ছে সিয়েট, জেকে টায়ার, বালাকৃষ্ণ ইন্ডাস্ট্রিজ বা বিকেটি যেটাকে বলা হয়, গুডইয়ার আর টিভিএস শ্রীচক্র, ঠিক আছে। তো এই কটা টায়ার ইন্ডাস্ট্রি যে সমস্ত কোম্পানিগুলো রয়েছে তার মধ্যে এই কোম্পানিগুলো হচ্ছে বিশেষ গুরুত্বপূর্ণ কোম্পানি। এখন দেখুন, যখন মার্কেটে কোনো বড় কারেকশন আসে, বড় কারেকশন বলার অর্থ হচ্ছে মনে করুন বিশাল বাজে মাপের কোনো একটা ঘটনা ঘটেছে মার্কেটে, সেই সময় টায়ার ইন্ডাস্ট্রি কিন্তু বিশালভাবে ডিপও করে। আমি এক্সাম্পল দিচ্ছি, 2008-এর যে ক্রাইসিস, সেই ক্রাইসিসে দেখুন টায়ার কোম্পানি, আমি যদি দেখি অ্যাপোলো টায়ার অনেকটা ডিপ করেছে, 15 টাকায় চলে গিয়েছিল, রাইট? তো এইটা হচ্ছে একটা অপরচুনিটি যে সময় আপনি টায়ার ইন্ডাস্ট্রিকে ট্র্যাক করে কিনতে পারেন। আবার একইভাবে এই যে ডিমনিটাইজেশন বা এই যে ইলেকশন পরবর্তী সময়টাই ভারতবর্ষে 2013-14-তে দেখুন অ্যাপোলো টায়ার আবার ডিপ করেছিল। 14 ডিমনিটাইজেশনের পরে দেখুন ওই সময় একটা ডিপ, এবং তারপরে সবথেকে বড় ডিপ হচ্ছে এই কোভিডের সময়, কারণ সেই সময় যানবাহন চলাচল একদমই হয়নি, টায়ারের সেল প্রচুর পরিমাণে পড়ে গিয়েছিল এবং সেটা যাওয়ার জন্য কোভিডের টাইমে টায়ার ইন্ডাস্ট্রির যে গ্রাফটা ছিল সেটা কিন্তু অনেকটা ডিপ করেছিল। দেখুন 300 টাকার একটা স্টক অ্যাপোলো টায়ার, সেটা চলে এসেছিলো 100 টাকার নিচে 75 টাকায়। তো এটা অনেক বড় একটা ডিপ করেছে, মোটামুটি আপনি ভাবতে পারেন 60%-এর ওপর ডিপ আছে। তো সেই জায়গা থেকে ওটা আজকের দিনে 460-এ কিন্তু ট্রেড হচ্ছে, অর্থাৎ 75 টাকা থেকে, ঠিক আছে। তো এটা হচ্ছে নেচার। যখন আপনি বড় কারেকশন দেখবেন এবং আপনি ভাবছেন হয়তো যে কী স্টক নেব, সেই জায়গায় আপনি টায়ার ইন্ডাস্ট্রিটাকে ট্র্যাক করতে পারেন। এরপরে যদি আমি এর ওভারঅল গ্রোথের কথা বলি, আমি জাস্ট অ্যাপোলো টায়ারের কথা বলছি, এটা দেখুন 12 টাকা বা 15 টাকার রেঞ্জ থেকে আজকের ডেটে 460 টাকায় ট্রেড হচ্ছে। এটা 2005 2008-এর প্রাইস, যে 2008 থেকে ওটা আজকে 460 টাকায় কিন্তু ট্রেড হচ্ছে, 20 টাইমস রিটার্ন জেনারেট করেছে। আমি যদি 2020-র কোভিডের ফলের পর থেকেও ভাবি, তাহলেও দেখুন মোটামুটি 6 গুণের ওপর রিটার্ন জেনারেট করেছে, রাইট? মোটামুটি 5 গুণের মতো রিটার্ন জেনারেট করেছে, 5 টাইমস অলরেডি করে দিয়েছে অ্যাপোলো টায়ার। সেম জিনিসটা আমরা এমআরএফে দেখব। এমআরএফের তো বিশাল বড় গল্প এবং এই গল্প আমরা সবসময়ই শুনে থাকি, তো আমি এমআরএফের গল্প নতুন করে বলছি না। আপনি 2005-এর এমআরএফ 2000 টাকার স্টক, 2500-এর স্টক, সেটা আজকের ডেটে হচ্ছে 1,32,000, এই টাকায় ট্রেড হচ্ছে এমআরএফের শেয়ার। সুতরাং আপনি বুঝতেই পারছেন এমআরএফের শেয়ার কীরকমভাবে প্রাইস অ্যাপ্রিসিয়েশন দিয়েছে। নেক্সট আমি যেটাই যাচ্ছি সেটা হচ্ছে সিয়েট। সিয়েটের মধ্যেও আপনি সেম জিনিসটাই লক্ষ্য করবেন। এমআরএফ যেহেতু এই ইন্ডাস্ট্রির লিডিং কোম্পানি, তো সেই কারণে এমআরএফের শেয়ারের প্রাইস অ্যাপ্রিসিয়েশন অনেক বেশি।
আমরা সেম জিনিস যদি সিয়েটের ক্ষেত্রে অবজার্ভ করি তাহলেও দেখুন 2013-13-তে সিয়েটের প্রাইস ছিল 85 টাকা, 70 টাকা, 100 টাকা এই রেঞ্জে, সেটা আজকের ডেটে চলে গেছে 2500-এর কাছাকাছি। কোভিডের সময় বড় ডিপ, যেটা আমি বারবার বলেছি, সেম জিনিসটাই এখানেও হয়েছে, 600 টাকা সেই জায়গা থেকে ও আজকে চলে গেছে কিন্তু 4 টাইমস রিটার্ন জেনারেট করেছে অলরেডি সিয়েট। আমরা যদি জেকে টায়ার দেখি, জেকে টায়ারের ক্ষেত্রেও আমরা একই জিনিস দেখব। কোভিডের সময় 50 টাকা, আজকের ডেটে দেখুন 400 টাকা, 8 গুণ রিটার্ন জেনারেট করেছে। তো টায়ার ইন্ডাস্ট্রিটার মধ্যে এই ফান্ডটা আপনি পাবেন এবং যদি আপনি 8 বছর 10 বছর সময় ধরে ইন্ডাস্ট্রিতে স্টে করতে চান, এবং আমি বলছি না যে আজকের ডেটে নিয়ে নিন, আর যখন মার্কেটে একটা ক্রাইসিস আপনি দেখতে পাবেন সেই সময়ে ভালো পিক করার জন্য টায়ার ইন্ডাস্ট্রি কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। বালকৃষ্ণ ইন্ডাস্ট্রিজ আপনি যদি দেখেন 700 টাকার শেয়ার এখন হয়ে গেছে 2500-এর কাছাকাছি, নিচের দিকে 70 টাকা 80 টাকার রেঞ্জে ছিল 2010-15-তে। যেহেতু গাড়ির বিক্রি অনেক বাড়ছে, প্রাইভেট কার নেওয়ার প্রবণতা অনেক বেড়েছে, তার সাথে সাথে আপনি চারিদিকে যদি দেখেন ট্রান্সপোর্টেশন সিস্টেম উন্নত হচ্ছে, প্রচুর ফ্লাইওভার্স হচ্ছে, ট্রাফিক জ্যাম বাড়ছে বিভিন্ন জায়গায়। তো এইগুলো একটাই ইন্ডিকেশন দেয় যে গাড়ির পরিমাণ বাড়ছে, অটো ইন্ডাস্ট্রির মধ্যে একটা বড় কি বলবো চেঞ্জেস আসছে। বাট সেই চেঞ্জেসটা যতই আসুক না কেন, সেলস যত বাড়বে, মেইন যে প্রোডাক্টটা বাড়বে সেটা কিন্তু টায়ার। টায়ারকে বাড়তেই হবে, যারা গাড়ি চালান তারা আমার থেকে বেটার বোঝেন। তো আপনি যদি দেখেন এই গুড ইয়ার টায়ারের কথাই যদি ভাবি, 2010-এর দিকে প্রাইস ছিল 135 এরকম, এই মুহূর্তে 10 গুণ রিটার্ন জেনারেট করেছে। আপনি যদি টিভিএস শ্রীচক্রও দেখেন, টিভিএস শ্রীচক্রের 2020-তে প্রাইস গিয়ে দাঁড়িয়েছিল 800 টাকা, আজকের ডেটে 4000 সামথিং, ঠিক আছে। এবং আপনি যদি 2013-র প্রাইস দেখেন সেটা হচ্ছে আপনার 235, সেই জায়গা থেকে 4000 পৌঁছে গিয়েছিল আপনার 2017-র মধ্যে। তো আপনি এরকম একটা গ্রোথ দেখতে পাবেন। পরে টিভিএস শ্রীচক্রের একটা বড় ডিপও হয়েছিল। তো আমি আপনাকে এই ডিপগুলোকে অ্যাভয়েড করতেও বলছি না, আপনি যদি পোর্টফোলিও ডাইভার্সিফিকেশন করে রাইট কোম্পানি ধরে এবং যে মুহূর্তে ডিপগুলো করছে সেই সময় যদি আপনি আবার বাইং করেন এবং যখন এটা এক্সপ্যান্ড করছে এক্সপ্যানশনের সময় ছেড়ে দেন, এরকম যদি আপনার পরিকল্পনা থাকে সেটাও আপনি করতে পারেন। এবং সবথেকে ইম্পর্টেন্ট যেটা জিনিস, যে আপনি যদি বাই অ্যান্ড সিট টাইট এই মেন্টালিটিতে বিশ্বাসী হয়ে থাকেন এবং বড় কারেকশন বা বড় ডিপ, বড় ডিপ বলতে আমি বোঝাচ্ছি নিফটি যখন 30%, 40%, 60% এরকম ডিপ করবে, সেই সময় আপনি ট্র্যাক করা শুরু করবেন টায়ার কোম্পানিগুলোকে এবং সেই টায়ার কোম্পানিগুলোকে তারপর থেকে আপনি অবজার্ভ করা শুরু করবেন। অবজার্ভ করে তারপরে আপনি ধীরে ধীরে সেই জায়গাটাকে বাই করে সেটাকে রাইট করুন, রাইট করে প্রফিট বিল্ড করুন।
এই কমন সেন্সটার ওপর বেস করে যদি আপনি কাজ করেন, আপনি টায়ার ইন্ডাস্ট্রি থেকে ভালো প্রফিট গড়ে তুলতে পারবেন। এই মুহূর্তে আপনি কি বাই করবেন না? এই মুহূর্তে আপনি বাই করবেন না। কোনো টায়ার স্টকই এই থিমের ওপর বেস করে বাই করবেন না। আমি বলছি না যে আপনি অন্য কিছু প্রাইস অ্যাকশন দেখছেন বা অন্য কিছু জিনিস দেখছেন বা আপনি ট্রেডিং পারপাস নেবেন না, সেটা আমি বলছি না। আমি বলছি আমার এই investment মেথডোলজিতে আপনি কিন্তু এই মুহূর্তে বাই করবেন না, ওয়েট করুন কারেকশনের জন্য, ডিপ কারেকশন আসুক, টায়ার কোম্পানির ভালো কোম্পানিগুলোকে ধরে সেগুলোকে বাই করুন, বাই করে রাইড করুন, দেখুন ভালো প্রফিটেবিলিটি তৈরি হবে। ওকে, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে আমাদের নেক্সট ভিডিওতে। সেই ভিডিওতে আমি একটা ইন্টারেস্টিং আরও কিছু তথ্য দেব অন্য কোনো একটা ইন্ডাস্ট্রি সম্পর্কে। Thank you very much, bye bye, tata.